হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে আপনারা আসল কন্ডমগুলো কীভাবে চিনবেন, আসল কন্ডম রাজা কন্ডমগুলো, অরিজিনাল সিলিকনের রাজা কন্ডমগুলো কীভাবে চিনবেন। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদম অরিজিনাল লাইট সিলিকনের তৈরি রাজা কনডম। অনেকে এটাকে জাম্বু কনডম নামে চিনেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি এমন বাঁকা রয়েছে এবং রোদে রোদে এনেছি আমরা, রোদে আনার কারণে প্রোডাক্টটি চকচক করছে। এই প্রোডাক্টটি খুব উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন লকগুলো কেমন রয়েছে, লকগুলো একেবারেই নরম, একেবারেই সফট। এই প্রোডাক্টটি মাথাটা ভরাট রয়েছে। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই এগুলো কোনো সাইড এফেক্ট আছে কি না। আসলে এগুলোতে কোনো সাইড এফেক্ট হয় না, অরিজিনাল সিলিকনের তৈরি প্রোডাক্টগুলো কোনো সাইড এফেক্ট নেই। আপনারা যদি কম দামি প্রোডাক্ট খোঁজেন, অনেকে ভাই 1200 1300 টাকার মধ্যে প্রোডাক্ট খোঁজেন, তারা এইসব প্রোডাক্টগুলো নিলে ক্ষতি হতে পারে, কারণ ওগুলোর ভিতরে ক্ষতিকর প্লাস্টিকের মিক্স রয়েছে। আমাদের প্রোডাক্টগুলো একটু হাই কোয়ালিটির, যার কারণে প্রাইসটা একটু বেশি। আপনারা যারা নিতে চান তারা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল করতে পারেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা প্রোডাক্টটি দেখে শুনে চেক করে পরে রিসিভ করতে পারবেন, টাকা পে করতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই ভিউয়ার্স। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্টক খুবই সীমিত রয়েছে, অতি দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।